কক্সবাজার জেলা বিএনপির বিশাল সমাবেশে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী আলহাজ সালাউদ্দিন আহমেদের কক্সবাজার শুভ আগমন উপলক্ষে চকরিয়া উপজেলা যুবদলের উদ্যোগে বিশাল স্বাগত মিছিল করে চকরিয়া উপজেলা যুবদল। এতে নেতৃত্ব দেন চকরিয়া উপজেলা যুবদলের সদ্য বিদায়ী সভাপতি, কক্সবাজার জেলা যুবদলের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক সাংবাদিক এ.এম. উমর আলী ও সদ্য বিদায়ী কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ জকরিয়া। মিছিল পরবর্তী আগামীকালের সমাবেশকে সফল করার জন্য জনসাধারণের মাঝে লিফলেট বিতরণ করা হয়।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য জননেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমদ আগামীকাল কক্সবাজারে আসবেন। কক্সবাজার জেলা বিএনপির সমাবেশে তিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। আমরা আগামীকালের এই সমাবেশকে জনসমুদ্রে রূপান্তর করার উদ্দেশ্যে আমরা আজকে জনগণকে জানিয়ে দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চকরিয়া উপজেলা শাখার উদ্যোগে প্রতিটি ইউনিয়নের নেতা কর্মীদের নিয়ে স্বাগত মিছিল করেছি। যারা স্বাগত মিছিলে অংশগ্রহণ করেছেন, আমরা তাদেরকে উপজেলা যুবদলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। সংগ্রামী ভাইরা আমার, আজকে যেভাবে আমরা এই স্বাগত মিছিলে উপস্থিত হয়েছি, আগামীকালও আমরা সুশৃঙ্খলভাবে সকাল 10টায় আমরা কক্সবাজার উপস্থিত হব ইনশাআল্লাহ। সবার জন্য মনে হয় প্রতিটি ইউনিয়ন থেকে যুবদলের ক্যাপ আমরা অর্ডার দিয়েছি, সবাই ক্যাপ মাথায় দেবেন। আমরা স্টেডিয়ামে, ক্রিকেট স্টেডিয়াম না, ক্রিকেট স্টেডিয়ামে আমরা সমবেত হব। সেখান থেকে আমরা মিছিল সহকারে ইনশাল্লাহ দক্ষিণ বাহারছড়া যেই সমাবেশ স্থল করেছে সেই সমাবেশ স্থলে আমরা উপস্থিত হব। প্রিয় বন্ধুগণ, বিএনপিরা আগে থাকবে, আমরা যুবদল তাদের পেছনে থাকব। কোনো ক্রমেই আগামীকালের যেই আমাদের মিছিল হবে সমাবেশের উদ্দেশ্যে যাওয়ার জন্য, সেই মিছিল যেন অত্যন্ত সুন্দর হয়, সমৃদ্ধ হয়, গুছালো হয়, সেই বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে। এটা আমাদের স্বার্থে নয়, এটা আমাদের কারো ব্যক্তিগত স্বার্থে নয়, কারো নেতৃত্বের সমৃদ্ধি করার জন্য নয়, এটা কেবলমাত্র আমার প্রিয় নেতা আলহাজ সালাউদ্দিন ভাইয়ের, সালাউদ্দিন আহমদের সম্মানে কেবলমাত্র জনসমাবেশকে সমৃদ্ধ করার জন্য আমাদের
আমরা এই মিছিল পরবর্তী আমরা প্রচারপত্র বিতরণ করব। আপনারা এখানে যার যার মতো করে সবাই একসাথে মিশে প্রচারপত্র বিতরণ করার জন্য আমি আহ্বান।